জীবনে সবকটা দিন সহজ হয় না, আর হবেও না। কিছু কিছু দিন আসবে যে দিনগুলো বেঁচে থাকা খুব কষ্টকর। গলার কাছে এসে জমে বসবে এক দম বন্ধকর কষ্ট। অন্ধকার গিলে খেতে আসবে, আর লড়াই করার শক্তিও থাকবে না। খুব ক্লান্ত মনে হবে নিজেকে, ভিজে যাবে চোখ, ভেতরে থাকা চিৎকার জমা হবে, তবুও গলা থেকে একটু টু শব্দও বের হবে না। বাইরে থেকে পরিপাটি করে সাজানো মানুষটার মনের মধ্যে চলতে থাকবে তুমুল ভাঙচুর। সবটা বলে হালকা হতে পারার মতন একটি মানুষ থাকবে না, জড়িয়ে ধরে মিলিয়ে যাওয়ার মতন একটি বুক থাকবে না, পাশে বসে মাথা রাখার মতন একটি কাঁধ থাকবে না, বিছানায় শুয়ে চোখ বুজলেই ঘুমিয়ে পড়ার মতন শান্তি থাকবে না। বোঝার ব্যাপার হলো, জীবনের এসব দিনগুলোতে বেঁচে থাকতে হবে, চোখ মুছতে হবে, হাসি হাসি মুখটি দেখিয়ে কাজেও যেতে হবে, দুদিকে তাকিয়ে রাস্তা পার হতে হবে, বাড়ি ফিরে খাবার টেবিলে বসতে হবে, ঘুমানোর চেষ্টা করতে হবে, আর নিজেকে নিজেই মনে করিয়ে দিতে হবে, জীবনে যে অন্ধকারটি আছে তা চিরদিন থাকবে না, সকাল হবেই, আলো ঠিকই ফুটবে, সব ঠিক না হয়ে গেলেও কষ্ট কমে যাবে ঠিক। এমন সব গহনা আপনিও বানিয়ে ফেলুন একটিমাত্র উপাদান দিয়েই। এসব হোয়াইট সিমেন্ট পেয়ে যাবেন একদমই কম প্রাইসে, আর দাম জানতে এখনই কমেন্ট করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই দেওয়া যাবে এসব জিনিস, তাহলে দেরি কিসের, এখনই নিয়ে ফেলুন এসব জিনিস আর বানিয়ে ফেলুন নতুন কিছু।